জ্যোতিষীর ব্যাপারটা বেশ খোলসা করে দিল তিনটে ক্রিয়েটার, রিম্পা, দীপ্তি আর সঞ্জয়। জ্যোতিষীকে এরা ফোন করেছিল এবং যেটা আমি দীপ্তির কাছ থেকে শুনলাম যে কিছু এনজিওকে এরাই রিকোয়েস্ট করেছিল এই ব্যাপারটা দেখাশোনার জন্য। খোলসা হয়ে গেল পুরো। আর সব থেকে বড় মিথ্যেবাদী ওয়াইটিতে তুই নিজেই প্রমাণ করে দিলি তুই মিথ্যেবাদী। কারণ তুই পরের ভিডিওতে বললি তোর প্রথম দিন গিয়ে ভালো লেগেছিল, সেই জন্য হাজবেন্ডকে নিয়ে গেছিস। একদম মিথ্যে কথা, একদম মিথ্যে কথা বন্ধুরা। তাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা শুভ সন্ধ্যা সবাইকে। তা তোমাদের কাছে ওয়াইটির সব থেকে বড় মিথ্যেবাদীকে, মানে সত্যবাদীকে আজকে মিথ্যেবাদীতে প্রমাণ করব। চলো তাহলে শুরু করি। কথা হচ্ছে জ্যোতিষকে নিয়ে, জ্যোতিষীকে নিয়ে যে ভিডিওটা করা হয়েছিল সেই ভিডিওতে উনি কিন্তু বলেছিলেন যে আপনার মানে পশু থেকে একটা কামড়ানোর একটা যোগ আছে। এবার পশুর মধ্যে কারা কারা পড়ে? কুকুরের বাচ্চা পড়ে, বিড়ালের বাচ্চা পড়ে, মানে বিড়াল, কুকুর, এমনকি ঘোড়াও হতে পারে, ঘোড়াও হতে পারে, গরু, গরুও কামড়ে দেয়, কামড়ায় তো, এরকম কিছু কিছু জিনিস। তারপরে সাপ আছে। তবে সাধারণত রাস্তাঘাটে অ্যাভেলেবেল কোনটা? কুকুর আর বিড়াল। এরকম একটা যোগ আছে। ওনার, উনি বলেছিলেন ও ছক গণনা করে। উনি কিন্তু জানেন না যে ওর ঘরে একটা পেট আছে। উনি কিন্তু একবারও বলেননি যে এই মৃত্যুতে, এই কামড়ে তার মৃত্যু হতে পারে, এটা বলেনি। তা বাড়িতে যদি কুকুর বিড়াল পোষা হয় তাদের কামড় খেতে হয় এবং সেই জন্যেই তাদের ইঞ্জেকশনগুলো দিয়ে রাখতে হয় যাতে তাদের কামড়ের জলাতঙ্ক না থাকে। প্রতিষেধক তাদের দিয়ে দিতে হয়, তাদের বিষটা নষ্ট করে দেয়। এটাই হচ্ছে নিয়ম। গৃহপালিত পশুদের ইঞ্জেকশন করে কেন রাখে? যে তারা যদি কামড়ায়ও তাতে কোনো ক্ষতি হবে না। আমি আগুন জ্বালাবো, হাত সেকবো, একটু তো সেকা লাগতেই পারে। আমি পোষ্য পুষবো, সেই পোষ্য অনেক সময় আদর করে করতে গিয়েও কিন্তু কামড় দিয়ে দেয়। যাই হোক, এটা হচ্ছে সাধারণ কথা। সেটাকে নিয়ে ও দেখলো যে যা, আমি তো একটা সুযোগ পেয়েছি, এই সময়ে এটাকে এইভাবে ঘাট থেকে নামাবো। আমার হচ্ছে সেটা না। এত কৌশল কেন? যার দায়িত্ব তুই নিতে পারবি না, এত কৌশল কেন? কৌশল করার কোনো দরকার হয় না। আজকে সন্দীপের ছেলের দায়িত্ব, মা ছেলের দায়িত্ব নিতে পারেনি, রেখে গেছে বাবার কাছে। সেরকম তুই তোর পোষ্যটাকে রাখতে পারবি না, তোর প্রবলেম হচ্ছে। তুই সরাসরি সত্যি কথা বলে যে কেন, এই যে পরের দিন ভিডিওতে বললি আমি একা মানুষ, যেখানে সেখানে আমার যেতে হয়, আমাকে দৌড়তে হয়, তখন তাকে দেখার কেউ থাকে না, বর চাকরি করে, আমি মাঝে মাঝে বাইরে যাই, এখন আমিও তো একটা মানে কেউ কেটা হয়ে গেছি না, যখন তখন আমাকে যেখানে সেখানে ডাকে, দিল্লির কোর্ট থেকে ডাকে, বনগাঁ কোর্ট থেকে এরপরে ডাকবে, তারপর রানাঘাট কোর্ট থেকে ডাকবে, পরপর এত কোর্টের ডাক আসে, আমি কি করে এই পোষ্যটাকে কার কাছে রেখে যাই? এটাই হচ্ছে আসল কথা। এই সত্যিটা যদি প্রথম থেকেই তুই বলতিস, হ্যাঁ তখনও কথা ছিল, তখনও কথা ছিল, তুই তো একা মানুষ প্রথম থেকে জানতিস। অবশ্য তখন জানতিস না যে তোর পেছনে এত বাঁশকুঞ্চি গোঁজা হবে। যাই হোক, তুই মিথ্যে কথা কেন, সাজানো গল্প কেন বললি, কেন বললি? আর ওদের কল রেকর্ড থেকে আমরা স্পষ্ট বুঝে নিলাম যে জ্যোতিষ যিনি স্যার ছিলেন তাকে কেউ বিরক্ত করেনি, তাকে কেউ হুমকি দেয়নি। তার কাছে শুদ্ধ ভাষায় জানতে চাওয়া হয়েছিল যে আপনি কি এই কথা বলেছেন? তিনি বলেছেন না, আমি ওর ধারে কাছতেও যাইনি, আমি শুধু বলেছি ওর এরকম একটা যোগ আছে। এটা বলা তো তার কোনো অপরাধ না। ভালো কথা, প্রশাসন কেন এলো প্রশ্ন উঠতে পারে। আর জ্যোতিষের কাছে তোকে আবার দ্বিতীয়বার যেতে হলো কেন? নিজে মিথ্যা বলেছিস যে আমার ভালো লেগেছে তাই আমার স্বামীকে নিয়ে গেছি। না, তোকে ডাকা হয়েছিল প্রশাসন দিয়ে। ওই জ্যোতিষ যে স্যার ছিলেন, জ্যোতিষী স্যার, উনি পুলিশের কাছে কমপ্লেন করেছিল যে আমার নাম নিয়ে এরকম সোশ্যাল মিডিয়ায় একটা কুৎসা রটানো হচ্ছে, এবং সেই জন্য তোকে ফোন করে ডেকে আনা হয়েছিল। এবং তোর ভিডিওটা দেখেছেন, দেখে নিশ্চয়ই খারাপ কিছু পেয়েছেন, তাই সেটাকে প্রাইভেট প্রাইভেট করতে বলেছেন ভিডিওটা। তারপরে তুই প্রাইভেট করেছিস এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে লেকচারটা মারলি না, সেই লেকচার মারতাম তোর controvarsy চ্যানেলটাকে দেখাতিস, প্রশাসনকে দেখাতিস। ওই ভিডিও দেখে তোকে চিনবে না, ওই ভিডিওতে তুই নাটক করেছিস, অভিনয় করেছিস, কি করে জানবে যে তোর ভেতরে এরকম একটা controvarsy ক্রিয়েটার লুকিয়ে আছে, যে মানুষকে, মরা মানুষকে তুলে এনে, শ্মশান থেকে তুলে এনে সেই ছাই দিয়ে তুই controvarsy করিস। এত নিম্নমানের controvarsy ক্রিয়েটার তুই, সেটা দেখাসনি। যাই হোক, আজকে তুই হুমকি দিলি যে জ্যোতিষ স্যারকে যারা যারা ফোন করেছিল তাদের ফোন নাম্বার জাগা মতো দিয়ে আছে। তুই তো অনেক দিন থেকে জাগা মতো অনেক কিছু জায়গায় পাঠাচ্ছিস। যদি সত্যি সত্যি এরা ফোন করে তাকে হুমকি, আর একটা কথা কি বললি, ওই ফোনগুলো পাওয়ার পরে যদি জ্যোতিষবাবুর কিছু হয়ে যেতেন কি হবে রে? ওই ফোনগুলো তো শুনলাম, ওখানে কোনো হুমকি চমকি কিছু ছিল না। আর এনজিওর নাম করে কেউ ফোন করেনি, এনজিও থেকেই ফোন করেছিল। আর যারা যারা ফোন করেছে তাদের সঙ্গে কি কথা হয়েছে কল রেকর্ড সব শুনিয়ে দিয়েছে। সেখানে তো কোনো রকম তাকে সিম্পলি প্রশ্ন করা হয়েছিল যে আপনার বিরুদ্ধে যে কথাটা বলছে আপনার নামে, সেই কথাটা কি ঠিক, আপনি কি এটা বলেছিলেন? উনি বলেছিলেন না। তাহলে কালপিটটা কে দাঁড়ালো? তুই তুই মিথ্যা কথা বলে ভিডিও করেছিস এবং তোর গায়ে থেকে তোর পোষ্যর যে বোঝাটা সেটা নামাতে চাইছিস। তারপরে তুই তোর পোষ্যর সঙ্গে সন্দীপের মায়ের, সন্দীপের দিদির তুলনা করলি, সন্দীপের দিদির তুলনা করলি, সন্দীপের মাকে ঠকিয়ে তার শাশুড়ি এবং তার নিজের মা তার পিঠ পিছে চক্রান্ত করে তার কাছ থেকে তার মেয়েকে সরিয়ে নিয়েছে, তাকে মিথ্যা কথা বলে বলেছে তুই মেয়ে মানুষ করতে পারবি না, আমি তোর মেয়ে মানুষ করব। এই কথা বলে একটা মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নিয়েছে।
সন্দীপের দিদিকে সন্দীপের মায়ের কাছ থেকে, শিলার কাছ থেকে তার সন্তানকে কেড়ে নিয়েছে পরিকল্পনা করে তার নিজের মা এবং তার শাশুড়ি। শাশুড়ি করতে পারে, মেনে নিলাম তিনি মেয়ে পছন্দ করেন না, তার পাঁচখানা মেয়ে ছিল, তিনি করতে পারেন, কিন্তু শিলার মা, শিলাদেবীর মা কেন চক্রান্ত করলো শিলাদেবীর মেয়েকে তার কাছ থেকে নিয়ে আসার? মেয়ে নাতি কাঁদছিল, খেতে পাচ্ছিল না, টাকা দিয়ে আসতে পারতো দুধ কেনার। আমার দুই মেয়ে পাঁচ বছর পর্যন্ত যত দুধ খেয়েছে, মানে পরে বুকের দুধের বদলে ছ মাসের পর থেকে সমস্ত দুধের পয়সা আমার বাবা দিয়েছে। প্রথম বড় মেয়ের বেলায় গরু ছিল, বাপের বাড়িতে পাঁচশো করে দুধ আসতো। ছোট মেয়ের বেলায় যখন গরু বিক্রি করে দিল, তখন আমার মা বলল, তুমি গরু বিক্রি করে দেবে, আমার নাতনি কি খাবে? তখন আমার ভাইয়ের বিয়ে হয়নি, বিয়ে হয়নি। তখন আমার বাবা বলেছিল, আমি যদি বেঁচে থাকি, আমি যেমন দুধ খাবো, আমার নাতিও খাবে। প্রত্যেক দিন ঘষে আমার বাড়ি থেকে পাঁচশো করে দুধ দিয়ে যেত, পয়সা দিত আমার বাবা। তাহলে কিষাণু সন্দীপের দিদার যদি এত মায়া, তাহলে শিলার মেয়েকে দুধ খাওয়ানোর খরচা কেন দিয়ে গেল না? যদি পয়সা থাকতো অবশ্যই পয়সা উনি দিয়ে যেতে পারতেন, পয়সা না থাকলে কেন তিনি নিয়ে গেলেন? মায়ের কাছ থেকে শিশুকে কেন ছাড়ালেন? তিনি অন্যায় করেছেন, পাপ করেছেন তিনি। আমি বলবো এখন শিলার এখানে কোনো দোষ ছিল না, তাকে ফাঁসানো হয়েছিল, তার কোল থেকে মানে ছলনা করে তার মেয়েকে নিয়ে গেছিল, পরে গিয়ে তার থেকে তার মেয়েকে আলাদা করে দিয়েছে। দিদার কাছে মেয়ে মানুষ হলে কখনো মাকে ঘেন্না করে? যদি অন্য মানুষের কাছে, যদি অন্য জায়গায় মানুষ হতো তাহলে ঘৃণা করা যেতে পারত, তবুও করে না, তবুও করে না। তার জলজ্যান্ত প্রমাণ, প্রমাণ সীমা, যার সীমার সীমা, সে জানে না তার জন্মদাত্রী মাকে। তাকে কুড়িয়ে পেয়েছিল একজন পতিতালয়ের এক ভদ্র মহিলা, এখনো সে তার জন্মদাত্রী মাকে কখনো ঘৃণা করে না। সে একবার বলতে জানতে চায় না কেন তাকে ফেলে দিয়েছিল। সে নিজে নিজে বলে যে নিশ্চয়ই আমার মা কোনো বিপদে পড়েছিল, তাই আমাকে ফেলে দিয়েছে। এইখানটাই হচ্ছে পার্থক্য। সে পড়াশোনা জানা কোনো মেয়ে নয়। আর শিক্ষিত হাই সোসাইটিতে গিয়ে শিলাদেবীর মেয়ে শিলাদেবীকে অস্বীকার করে, মা বলে পরিচয় দিতে লজ্জা পায়। এখানেই হচ্ছে শিক্ষিত আর অশিক্ষিতর পার্থক্য। পড়াশুনো করলে শুধু মানুষ হওয়া যায় না, মনুষ্যত্ব যার মধ্যে থাকে সেই হচ্ছে আসল মানুষ। তার সীমা অশিক্ষিত হলেও অষ্টম শ্রেণী পড়া পড়া একটা মেয়ে, সে তার মাকে অপমান করে না, তার জন্মদাত্রী মাকে কখনো আঙুল তুলে দেখায় না যে আমাকে কেন ফেলে গিয়েছিলে, তার কোনো অভিযোগ নেই, তার কোনো ক্ষোভ দুঃখ নেই। আর শিলাদেবীর মেয়ে তার মায়ের কাছে মানুষ হয়েছে, শিক্ষিত হয়েছে, মনুষ্যত্ব পায়নি, যার জন্য মায়ের দিকে প্রশ্ন করে সোশ্যাল মিডিয়ায়, মায়ের নামে কলঙ্ক দিয়ে মাকে কলঙ্কিত করে সে পয়সা ইনকাম করে, নিজের যশ তৈরি করে, খ্যাতি তৈরি করে। এটাই হচ্ছে মনুষ্যত্বের পরিচয়। আর তুই দেখালি, তুই দেখালি পরিচয়, সন্তান রূপে যাকে মানুষ করলি, যাকে একত্রিশ দিনে তুই বলেছিলি, যাকে তুই একত্রিশ দিনে নিয়ে এসেছিলি বাজার থেকে পয়সা দিয়ে কেনা কিনে, তাকে অনায়াসে গা ঘাট থেকে নামানোর জন্য কত পরিকল্পনা করছিস, তাই না? সরাসরি বলতেই পারতিস প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, আমি রাখবো না। তুই না রাখলে কার কি করার আছে, কার কি করার আছে? ছলনা কেন করছিস? কেন নিজে সত্যবাদী বলে নিজেকে মিথ্যেবাদী প্রমাণ করে দিলি? বুঝতে পারলি? তা গেল জ্যোতিষের কথা। এরপরে আসি সন্দীপ ভিখারি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, যে হাত পেতে লোকের কাছ থেকে সোশ্যাল মিডিয়ায় ভিক্ষা করে, সে যদি অন্যকে ভিখারি করে মারা যায়, তার মুখে জুতো মারতে হয় না? কোথায় প্রমাণ আছে সন্দীপ খাট কারোর কাছে চেয়েছে? প্রমাণ করতে পারবি? প্রমাণ কর, প্রমাণ কর যে সন্দীপ ভিক্ষা চেয়েছে, তার খাট ছিল না। আমি একদিন প্রশ্ন করেছিলাম, সন্দীপ খাট নেই, খাট একটা কিনে নিয়ে আসো। বলছে আন্টি আমার ঘর ওপরে ঘর কমপ্লিট হোক, আমি একেবারে ফার্নিচার কিনবো, সব যা যা কেনার একেবারে কিনবো, আর নিচের ঘরটা ফাঁকা টাকায় রাখবো। তাহলে সে খাট কেন কিনবে? সে তো জানতো না খাট তাকে দেবে কেউ, কেউ দেবে সে তো বলেও দেয়নি। আর তুই বলেছিলি যে সন্দীপদের যারা গিফট দেয় তারা তাদের নামটা ওর চ্যানেলে চান মানে প্রচার হবে সেই জন্য গিফট দেয়। যারা গিফট দিয়েছে না, কেউ ক্রিয়েটার নয় রে, তাদের নাম সোশ্যাল মিডিয়ায় সন্দীপ বললো কি না বললো কিছু আসে যায় না। কিছু ছোট লোক আছে যারা ছোট্ট খাট্ট উপহার দিয়ে, উপহার ছোট বড় সবই এক, উপহার দিয়ে তাদের নাম তার মুখে শুনতে চায়। আছে কিছু ছোট লোক এরকম, কিন্তু যাদের বড় মন তারা উপহার দিয়ে দিয়ে না কখনো আশা করে বসে থাকে না, মানে কখন সন্দীপ নামটা বলবে। সে স্পষ্ট করে বলে দিয়েছে আমার নাম যেন না বলা হয়, আমার নাম যেন না বলা হয়। আর সন্দীপ সীমা ওই খাটের টাকা ওর কাছে অনেকদিন আগে এসেছিল, ও কিন্তু বলেনি, খাটটা তৈরি করে সারপ্রাইজ দিয়েছিল সন্দীপকে। বুঝতে পারলি? ভাগ্যে থাকা লাগে। এই অনেক সময় না উপহার সবার ভাগ্যে জোটে না, সবার ভাগ্যে উপহার জোটে না। এই যে টাকা পয়সা ধন দৌলত প্রপার্টি এগুলো না ভাগ্যে জন্মের থেকে আসে, যে এ হয়তো এই মামার বাড়ির সম্পত্তি পাবে, এ হয়তো দিদার বাড়ির সম্পত্তি পাবে, এ হয়তো বাবার সম্পত্তি পাবে। আর সন্দীপের দিদি সন্দীপ সন্দীপের বাবাকে বলেই দিয়েছে ওই সম্পত্তি আমি নেব না, ওটা ভাইয়ের জন্য থাকলো। আমরা দুই বোন যেমন, আমার একটা ভাই চাকরি করে, কিন্তু সরকারি চাকরি করে, জলসম্পদ দপ্তরে চাকরি করে, ভালো পোস্টে আছে এখন। আমার বাবা চাকরি করতেন, আমার বাবা এখন প্রায় বত্রিশ হাজার টাকা পেনশন পান। আমাদের মাঠে চার বিঘে মতো সম্পত্তি আছে, বাড়ির জায়গা আছে প্রায় ছয় সাত কাঠা, বাড়ি আছে দোতলা, একতলা বাবা করেছে, ভাই করেছে দোতলা। আমাদের মাঠের জমি বাড়ির জায়গা সব আমরা দুই বোনে বাবার সঙ্গে কথা বলে ভাইয়ের নামে করে দিতে বলেছি, করে দিয়েছে। আমরা এক পয়সার সম্পত্তিও সেখান থেকে নিইনি। এটা মন থাকা লাগে রে। এর জন্য যদি কেউ বলে যে আমার বাবা আমার ভাই আমাকে আমাদের সম্পত্তি থেকে বঞ্চিত করেছে, তার মুখে তো ঝাঁটার বাড়ি মারতেই হবে। কারণ আমরা স্বেচ্ছায় ভাইকে ওগুলো বাবাকে দিয়ে দিতে বলেছি, কারণ আমার ভাই একা, আমার ভাইজি দুটো আছে, ভাইপো আছে, আমার মা বাবাকে দেখছে। সংসারের অধিকাংশ টাকাই কিন্তু আমার বাবার টাকায় চলে, তবুও দেখাশোনা তো তারা করছে। আমরা এটাই শান্তি যে আমার মা বাবা পরিচর্যা পাচ্ছে, ছেলে বৌমার আদর যত্ন ভালোবাসা সবকিছু পাচ্ছে, এটাই আমাদের শান্তি। মেয়ে হয়ে যত কষ্টেই থাকি কোনোদিন বাবার বাড়ির সম্পত্তির দিকে তাকায়নি। ভাই বলেছিল, মা একদিন শুধু মুখ ফুটে বলেছিল যে সব ওকে দিয়ে দিলে আমার মেয়েদের কিছু দিলে না। ভাই বলেছিল মা কষ্ট পাচ্ছে দিদি, তুই এক কাজ কর, তুই আর রীতা, মানে আমার ছোট বোন, ও দিদি হয় ছোটদি বলে না, রীতা বলে ডাকে, পিঠোপিঠি তো, তুই আর রীতা কিছু নিয়ে নে। আমি বললাম দেখ ভাই, যেটা আমরা তোকে দিয়ে দিয়েছি সেটা আর আমরা ফেরত নেবো না, থাক না, তোর মেয়েরাই তো ব্যবহার করবে, তোর ছেলেরাই তো ভোগ করবে, তারা তো আমাদের রক্তের জিনিস না, এগুলো হচ্ছে মন থেকে দেওয়া, এগুলো মন থেকে দেওয়া। এমন করে বলিস মনে হচ্ছে যেন মানে সন্ধে ওই রুমালি দেয়নি তোর ফেটে যাচ্ছে, মনে হচ্ছে ওটা তোর ভাগের অংশ ছিল, নিয়ে আয় যা বাবার বাড়ির থেকে জমির ভাগ নিয়ে আয়, ও তোদের তো ভাই নেই, তোরা কাকে দিবি, তোদেরই পাওনা হবে। বুঝতে পারলি? লোভ জিনিসটা আলাদা জিনিস। রুমালি হয়তো ভালোবেসে তখনকার দিনে ভালোবেসে বাবাকে বলেছিল ভাইকে সবটা দিয়ে দাও, তবেই দেওয়া হয়েছিল। আর রুমালির দরকার হয় না তো, সে নিজেই অনেক টাকা ইনকাম করছে এবং অনেক টাকা ইনকাম করেও নিয়েছে ভাইয়ের দৌলতে। যাই হোক, তোকে এসব বলে কোনো লাভ নেই। আর বন্ধুরা যারা, আর একটা কথা তুই শুনে রাখ, তুই যতদিন এই কিষাণুর গিফট নিয়ে জ্বলবি, ভিউয়ার্সরা ভালোবেসে তোকে জ্বলানোর জন্য আরো বেশি গিফট দেবে। তুই বন্ধ কর গিফটের মানে শোক, তুই ভুলে যা, কিষাণুকে গিফট দেওয়ার কথা তুই ভুলে যা, দেখবি আর গিফট আসবে না। তুই যতদিন জ্বলবি ভিউয়ার্সরা, সন্দীপের ভালোবাসার মানুষরা ততদিন দেবে। আর প্রিয়ার কথা বললি যে প্রিয়ার ছেলেকে দাও, প্রিয়ার ছেলেকে প্রয়োজন হলে দেবে, প্রয়োজন হলে প্রিয়ার ছেলেকে আমরা সবাই মিলে দেব, সেটা তোকে বলতে হবে না, তোকে বলতে হবে না। সে ভিডিও আমরা আগেই করে ছেড়েছি। প্রিয়া কিউআর কোড দেবে তো তার চ্যানেলে, তার কমিউনিটিতে, ওই কিউআর কোড আমরাও আমরাও শেয়ার করব আমাদের ভিউয়ারদের কাছে, আমরা বলবো যে তোমরা আয়ুষকে সাহায্য করো। তুই প্রিয়ার আয়ুষের নামে কথা বলিস তো লজ্জা করে না? একটা সময় প্রথম যখন থ্যালাসেমিয়া ধরা পড়েছিল তুই কি বলেছিলিস? বোন মারো ট্রান্সফারের টাইটেল দিয়েছিল প্রিয়া, সেটা নিয়ে তুই কি নোংরা নোংরা কথা বলেছিস। প্রিয়া যখন ওর ছেলের চিকিৎসা ট্রিটমেন্টের কথা বলতো, সবসময় তো আর দেখায়নি, তুই তখনই বলেছিলি ক্যামেরা নিয়ে যে যখনই প্রিয়ার ভিউ পড়ে যায় তখনই ছেলের চিকিৎসা নিয়ে সিম্প্যাথি খেলতে আসে, বলিসনি? ভুলে যাস, তাই না? ভুলে যাস। তুই স্বার্থ ছাড়া চলিস না। আজকে প্রিয়াকে নিয়ে যে ভিডিওটা তুই সেদিন করলি তাতেও তোর স্বার্থ আছে, তাতেও তোর স্বার্থ আছে। সেই ভিডিওর মাঝখানে তুই বলেছিলি জানি না আমার আবার তোমাদের কাছে কিছু চাইতে হবে কিনা। ধান্দাবাজি কোথাকার, শুধু ধান্দা করে বেড়ায়, তোর লজ্জা করে না? প্রিয়ার আয়ুষকে নিয়ে, প্রিয়ার ছেলে আয়ুষকে নিয়ে বলার তোর অধিকার নেই, কারণ তুই সেই অধিকার নষ্ট করেছিস আগে। প্রিয়া যখন জানতে পারলো তারা থ্যালাসেমিয়ার কেরিয়ার দুজন, ও প্রেগনেন্ট হয়ে গেছিল, ও প্রেগনেন্ট হয়ে গেছিল, ও সেটা অ্যাভয়েড অ্যাবাউট করেছিল এবং সেটা একটা বিকল্প পদ্ধতিতে করেছিল, যেটা রিস্ক সবাই নেয় না, ও নিয়েছিল, কিছু করার ছিল না। তুই সেটা বিশ্বাস করিসনি, তুই প্রমাণ চেয়েছিলি, প্রমাণ যে তুমি যে অ্যাবাউট করেছে, তুমি প্রেগনেন্স প্রেগনেন্টই ছিলে না, তুই পুরো অস্বীকার করে দিয়েছিলি। মনে পড়ে সেই ফল খেলা নিয়ে জড়াজড়ি করেছিল ওরা, ওদের বাড়িতে যে দুর্গা পুজোর অষ্টমী না না কি একটা পুজো হয়, ওরা কাদা খেলে এবং তার মধ্যে ফল ধরে রাখে একজন, আর সেটা কেড়ে নিতে হয়। প্রিয়া রেখেছিল, তুই বলেছিলি ওই খেলার পরে কেউ কেউ বলবে না যে তুমি প্রেগনেন্ট। তুই পুরো প্রিয়ার প্রিয়ার যে প্রেগনেন্সি তুই পুরো অস্বীকার করেছিলি, এবং প্রিয়া যে অ্যাবাউট করেছে না, তার প্রমাণ দিয়ে তোকে প্রমাণ করে দিয়েছিল যে সে প্রেগনেন্ট ছিল সত্যি সত্যি। তো তোর মুখে মানায় প্রিয়ার আয়ুষের কথা নিয়ে? তোর মুখে মানায় আয়ুষের রোগ নিয়ে তোর কথা বলা মানায়? তোর সিম্প্যাথির দরকার হবে না রে। তোকে যে সবাই ডাইনি বলে না, সত্যি কথা, তোর নজর যেদিকে পড়ে সেদিকে শেষ হয়ে যায় সব। ওই কিছুদিন আগে সীমাকে অভিশাপ দিয়েছিলি যে তোর প্রিয়জন মরবে, শুভদার কথা ইঙ্গিত করে বলেছিলি, কিন্তু শুভদা ভালো হয়ে গেছে, অসুবিধা হয়েছে তার শাশুড়ি বয়সজনিত কারণে মরেছে, অনেক দিন ধরে ভুগছিলেন শুভদা হসপিটালে, এদিকে ওর শাশুড়িও অসুস্থ ছিল, তখন থেকে অসুস্থ। আর তুই বলছিস যে পাঁচ দিন আগে মরেছে, তোর মুখে পোকা পড়বে। প্রমাণ করে দে পাঁচ দিন আগে মরেছে, প্রমাণ করে দে। আর আজকে এবার বলি হোয়াটসঅ্যাপ গ্রুপ নিয়ে কথা বলা। হোয়াটসঅ্যাপ গ্রুপ নিয়ে তখনই কথা বলবি যখন তুই প্রমাণ করতে পারবি যে ওখানে লাখ লাখ টাকার খেলা হয়। এই হোয়াটসঅ্যাপে কি করে টাকার খেলা হয় রে? আমরা আছি না সদস্য, আমরা জানতাম না? আমি তো এক পয়সা কাউকে দিইনি হোয়াটসঅ্যাপ গ্রুপ করে। হোয়াটসঅ্যাপ গ্রুপে কি মজা হয় তুই জানিস না। কালকে রাতে আমরা ভিডিও কলিংয়ে ছিলাম চার পাঁচজন, কে কি রান্না করেছে, কে কি খাবার খেয়েছে। তুই অত নিজেকে গুরুত্ব দিস না যে সেখানে তোদের নিয়ে আলোচনা হয় না, কোনো কন্টেন্ট নিয়ে সেখানে আলোচনা হয় না, কোনো ভিডিও নিয়ে আলোচনা হয় না, বুঝতে পারলি? অনেক দিন পরে কালকে ভিডিও কল করেছিলাম, একে অপরের কুশল সংবাদ নিচ্ছিলাম, কে কেমন আছে, আমেরিকায় তখন কতটা ঠান্ডা পড়েছে, তখন দিন না রাত কটা বাজে, বাংলাদেশে কটা বাজে, ইন্ডিয়ায় কটা বাজে। এসব করার সময় তোর আছে? তোর একটাই চিন্তা, টাকা। আর যারা টাকাকে সব থেকে বেশি প্রাধান্য দেয় তাদের জীবনে সুখ শান্তি কিছু থাকে না। আমরা টাকাকে সাইডে রাখি, আগে নিজেদের এনজয়টাকে, ভালোবাসাটাকে, মানুষের সঙ্গে মেশাটাকে বেশি এনজয় করি আমরা। টাকা তো সবারই প্রয়োজন আছে, আর টাকার দরকার সবারই আছে, টাকা কখনো কম পড়ে না, টাকা কখনো বেশি হয় না, বুঝতে পারলি? ছোট লোক কোথাকার। স্ট্রাইক পড়া নিয়ে আনন্দ করছিস, স্ট্রাইক পড়া নিয়ে আনন্দ করছিস, খুব ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে, ওয়াইটির বুকে ইতিহাস তৈরি করে যাচ্ছে। যারা স্ট্রাইকগুলো মারছে পরপর, ওয়াইটির বুকে তারা ইতিহাস করে যাচ্ছে। মানুষের ঘৃণা, মানুষের মানে কি বলবো অভিশাপ নিচ্ছে তারা। কবে তোর চ্যানেলটার উপরে কি একটা আসে সেটার জন্য আমরা অপেক্ষা করে আছি। কিছু তো একটা হবেই, উপরে যদি ঈশ্বর থাকে। আর যদি কিছু না হয় তাহলে বুঝবো কারোর কোনোদিন কিছু হবে না, কারোর কোনোদিন কিছু হবে না। মানুষ তখন আরো ফেরোসাস হয়ে ভিডিও করবে সবার বিরুদ্ধে। এত কিছু নোংরামি করার পরে তুই যদি এখন গঙ্গা যা গঙ্গায় ডুব দিয়ে এসে বলিস আমি সতী, আমার মতো সবাই হয়ে যাও, কোনোদিন হয় না। তোর চ্যানেলটা নতুন করে একটা তৈরি করে এই সতীত্ব দেখা, নইলে তো চলবেই।
অ্যাটাক করিস লোককে, অ্যাটাক নিতে গেলে কষ্ট হয়, তাই না? খুব কষ্ট হয়। মিথ্যা কথা মিথ্যে সাজাতে গিয়ে পারবি না, কারণ তুই যেমন প্রত্যেকটা চ্যানেলের উপর, কিছু চ্যানেল বড় ব্লগারদের চ্যানেলের উপর নজর রাখিস, তারা কোন মিথ্যেটা বলে, কখন কোন সত্যি মিথ্যেটাকে আড়াল করে, তেমনি তোর চ্যানেলের উপরে সত্যিই নজর রেখেছে। আমি অবাক হয়ে যাই এই দীপ্তি, রিম্পা, সঞ্জয় এদের ক্রিয়েটিভিটি দেখে। দেখ তোকে একটা কথা বলি, একজন জন্মদাতাই কিন্তু জানে যে মানে কলকৌশলটা কোথায় আছে। একজন বৈজ্ঞানিক সে যদি একটা কম্পিউটার তৈরি করে, তার আসল চাবিকাঠি কিন্তু সে জানে। তেমনি সঞ্জয় হচ্ছে, তুই যে ওয়াইটিতে এখন নেচে বেড়াচ্ছিস, এই নাচার চাবিকাঠি কোথায় আছে একমাত্র সঞ্জয় জানে। তোর মতো, সঞ্জয়ের মতো তোকে কেউ চিনতে পারেনি, যার জন্য তুই খুব ভুল করেছিস, ভুল জায়গায় পা দিয়েছিস। সঞ্জয়ের সঙ্গে যে গন্ডগোলটা তুই করে নিলি, এটা খুব ভুল ভুল করেছিস জীবনে। এই ভুলটা তোকে কোথায় নিয়ে যে দাঁড় করাবে তুই এখনো বুঝতে পারছিস না। আমরা তো চুনোপুটি, আমরা তোর কিছুই করতে পারবো না, আমি তো পারবোই না, কারণ আমার অত খুঁটিয়ে দেখার সময় নেই। কিন্তু একটা কথা মনে রাখিস, আগুন নিয়ে খেলতে নেই। আগুন নিয়ে খেললে না, অসাবধানতা বশত যদি ওই আগুন গায়ে ধরে যায়, কেউ ঠেকাতে পারবে না। তেমনি তুই সঞ্জয়ের পা পা পায়ে পা লাগিয়ে গন্ডগোল করে ঠিক করিসনি। সঞ্জয় আগুন, তাকে নিয়ে খেলতে গিয়ে তুই বড্ড ভুল করে ফেলেছিস। তোর অবনতি কোথায় আছে সে একমাত্র সঞ্জয় জানে, সঞ্জয় জানে। আর ঠিক সেইভাবেই তোকে যেমন তুলেছে, আড়াল করেছে, বুক দিয়ে আগলেছে, তেমনি করে তোর ধ্বংসের চাবিকাঠিও কিন্তু সঞ্জয়ের কাছে আছে, আর সেটা সে প্রমাণ করে দেখাবে। এখনো বলছি সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। তুই যেমন মানুষকে বলিস না কারোর ক্ষতি দেখতে চাই না, আমিও কারোর ক্ষতি দেখলে কষ্ট হয়, কিন্তু তোর ক্ষতি দেখে তো আনন্দ করবো, আর সেই দিনের অপেক্ষায় থাকবো যেদিন তুই এই যে লোকের ক্ষতি দেখে নাচছিস, তোর ক্ষতি দেখে আমরা একদিন নাচবো। তা চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো যদি লাগে ভিডিওটা কমেন্ট এবং লাইক করো। টাটা, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আবার মিষ্টি মিষ্টি ভিউয়ারদের জন্য টাটা।